শার্শার কবরস্থান থেকে ৬টি ককটেল উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। এবারে বিস্তারিত। যশোরের শার্শা উপজেলার গোগা বাগানপাড়া এলাকার একটি কবরস্থান থেকে পরিত্যক্ত অবস্থায় ৬টি তাজা ককটেল উদ্ধার করেছে পুলিশ। রোববার দুপুরে এই বিস্ফোরকগুলো উদ্ধার করা হয়। পরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গোগা বাগানপাড়া এলাকার বাসিন্দা মোজাম্মেল হক দুপুরে ওই কবরস্থানে কবর জিয়ারত করতে যান। জিয়ারতের সময় তিনি একটি কবরের ভেতর দুইটি বালতিতে লাল কস্টেপ মোড়ানো সন্দেহজনক কিছু বস্তু দেখতে পান। বিষয়টি অস্বাভাবিক মনে হয় তিনি তাৎক্ষণিকভাবে শার্শা থানায় খবর দেন। খবর পেয়ে শার্শা থানার উপপরিদর্শক এসআই জাহিদুর রহমানের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা সতর্কতার সঙ্গে ওই স্থান থেকে মোট ৬টি হাতে তৈরি ককটেল উদ্ধার করে থানায় নিয়ে যায়। শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম ঘটনার সত্যতা নিশ্চিত করে সাংবাদিকদের জানান, উদ্ধারকৃত ককটেলগুলো বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে এবং এগুলোকে নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করা হয়েছে। তিনি আরও বলেন, কে বা কারা এবং কেন জনবসতিপূর্ণ এলাকার পাশে অবস্থিত ওই কবরস্থানে ককটেলগুলো রেখেছিল সেই বিষয়ে তদন্ত শুরু হয়েছে। এর সঙ্গে জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে ঘটনাস্থল সহ সংলগ্ন এলাকায় নজরদারি বাড়িয়েছে পুলিশ। এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। খবর anews Bangla.